বালুরঘাট নাটকের শহর। এই নাটকের শহরে আজ থেকে শুরু হলো নাট্য পার্বণ। উদ্বোধন করলেন জেলা শাসক বিজিন কৃষ্ণা। উপস্থিত ছিলেন জেলা পরিষদের সহ সভাধিপতি অম্বরীশ সরকার, বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র।
অতিথিবৃন্দ উপস্থিত আছেন দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সরকারি সভাধিপতি শ্রী অম্বরীশ সরকার মহাশয়, উপস্থিত আছেন এমএলএ সাহেব আমাদের কুমারগঞ্জের জনাব শরাফ হোসেন মন্ডল মহাশয় এবং বালুরঘাট এবং বুনিয়াদপুর পৌর পৌর পৌরসভার চেয়ারম্যান সাহেবরা আছেন, শ্রী অশোক মিত্র এবং শ্রী কমল সরকার মহাশয়রা আছেন। জেলা পরিষদের কর্মাধ্যক্ষগণ, জেলা পরিষদের মেম্বার শ্রী গৌতম দাস, সদস্য এনবিডিডি, শ্রী সুভাষ পাওয়াল, আমার অন্যান্য সহকর্মীরা রয়েছেন, এডিএম, এসডিও শ্রী সুভাষ চাকি, যিনি আমাদের জয়েন্ট কনভেনার আছেন, নিহার যিনি জয়েন্ট কনভেনার, এবং অর্গানাইজিং কমিটির অফিসিয়ালস অ্যান্ড অন্যান্য যারা ভলান্টিয়ার হিসাবে যারা যারা অর্গানাইজিং কমিটিতে যুক্ত আছেন। এই চার দিনের অনুষ্ঠানে মানে যারা অংশগ্রহণ করছে আমাদের জেলার বিভিন্ন নাট্য দল থেকে, নাট্যগুলি থেকে, নাট্যদলগুলি থেকে যারা এসেছেন বা যারা আগামী দিনগুলিতে পারফর্ম করবে নাট্যকর্মীরা, এবং বিভিন্ন স্কুল থেকে আমাদের এই অনুষ্ঠানের সাথে যে বাচ্চাদের জন্য বিভিন্ন প্রতিযোগিতা এবছরে রেখেছি, ওই প্রোগ্রামগুলোতে যারা পার্টিসিপেট।